তবে একজন আলিমরে সভাপতি দেওয়া লাগে, মাত বুঝা গেছেন? বিজ্ঞ একজন আলিম চাইয়া সভাপতিত্ব তানে দিতায়, বার তান উপরে দিতায়। কারণ এই বুঝবা আলিম কোনবা যাইতরা। এখন টাউনও যাইতা হবিরতি মাতাত গিয়া হইসমেদি যাইতা না হইছে অন্তনে যদি ফুবেদি যান গিয়ে এই টাউন হইবানি মাত্রা না কোনো গিয়া হবাই গেলে তাই এত ধরে হইবা জি না টাউন হবাই। মাত বুঝা গেছে? সরকুমালিয়ে হইতে পারবানি টাউন কম, এর কারণে বেজার হইবা না। সভাপতির লিস্ট দিবা দিতা, কিন্তু সভাপতি ওলামাই কেরাম হলো স্টেজ সভাপতি যাইনি বা একজন বিজ্ঞ আলিম হইতা, ঠিক আছে না? আল্লাহ তার বন্দার হায়াত রে বাড়াক সারা হোক আল্লাহ আমিন। উপস্থিত হাজিরিন, আমার যুবক সমাজ ভাই তো অত্যন্ত মেহনত করিয়া এত সুন্দর এক মাহফিল আয়োজন করছেন, আল্লাহ কবুল করুক সবাই হোক আল্লাহ আমিন। আল্লাহ কাল কিয়ামতের ময়দানও আজকের এই মাহফিল আমাদের জন্য নাজাতের জরিয়া বানাই দিয়ে হোক আল্লাহ আমিন। উপস্থিত হাজিরিন, সময় নির্ধারিত সময়ের কারণে আমি খুতবা এখানে সংক্ষেপে 2 মিনিটের ভিতরে পড়েছি, বুঝতেছেন? ভূমিকার আমি সময় নষ্ট করতাম না, গোলমূল মাত আমি মাতিম, কম সময়ে বেশি বোঝানোর চেষ্টা করব যদি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার তৌফিক দান করেন ইনশাআল্লাহ। যদি আল্লাহ আমার সাহায্য করেন না, ওয়াজ হইল আল্লাহ দান, আল্লাহ যদি সাহায্য করেন না কোনো বেটার ক্ষমতা নাই, মাতিতে পারবো নি পারতা নাই। আমি সাহায্য চাই আর যে আল্লাহ তোমার বন্দাবান্দি হলোর সামনে আমার কোরআন হাদিসের ভিত্তিতে কিছু আলোচনা করার তৌফিক দান করো সদাই হোক আল্লাহ আমিন। আর আপনারা দোয়া করবা, বর্তমান জমানা বড় ফিতনাপূর্ণ জমানা, এই জমানা ইমান লইয়া বাঁচিয়া যাওয়া বড় মুশকিল। কারণ কিতা? এখন জমিনও হারাম আর হারাম সারা দুনিয়া চড়িয়া পড়ে রয়েছে। এর কারণে আজ সমাজও শান্তি নাই, দেশের শান্তি নাই, গরুর শান্তি নাই। কারণ কি? এই গরু, এই বাড়ি, এই এলাকার হারাম হারাম আপনার ঢুকে গেছে। এর কারণে বন্দার দিল মুগ্ধ হয়ে গেছে। আর বন্দার যদি দিল মুগ্ধ হয়ে যায়, এই দিল আর পরশা হবে না, হবে নি? এটা ওয়াজে কামাইত না, কামাইব না। আইদিনে ওয়াজে গান ও ইরাদায় ওলান যে আল্লাহ আমরা আখিরাতের জীবনটারে কামিয়াবি জীবন বানাইতে হন আল্লাহ আমিন। আল্লাহ তোমার যত বন্দা হলে পিন্ডালের নিচে বই রয়েছে, কাল কিয়ামতের ময়দানও তাদের শরীরের জন্য দুজখের আগুন হারাম করিলাও সরাই আল্লাহ আমিন। আজ বহু জোয়ান ওয়াজের মাহফিল সাহায্য করছেন, কালেকশন করছেন, ওলামাই কেরাম হল দাওয়াত দিছেন। আজ 3-4 দিন তোনে জোয়ান ভাইয়ে না খাইছেন ভাত, না ঘুমাইছেন, ওলালেন পিন্ডাল আয়োজন করছেন। খাই দায়িত্ব আমার হাফিজ কারি নুর আহমদ ভাইয়ে বাক্কারাইতে ফোন করিয়া কইছেন পিন্ডালও হাম চলে, আমরা তো খবর রাখার দরকার নাই। কত মেহনত করলা কিতা লাগে, কোনো মানে এরারে 500 টাকা করে 100 টাকা করে আজিরা দিছেন না, একমাত্র আখের পাওয়ার জন্য বাইরে জোয়ান। আমি দোয়া করি আল্লাহ আমার এই ধরনের জোয়ান রে হযরতে খুবাইবের মতন বানাই দাও সারাই হোক আল্লাহ।
আল্লাহ আমার এই ধরনের জোয়ান রে হযরতে বিলাল হাবশির মতন বানাই দাও, সারা আল্লাহুম্মা আমিন। এত সুন্দর উদ্যোগ লইছেন আমার জোয়ান ভাই এইতে। এক কারণ হইল আইজনে কর মা জমিনও আছে, অনেকের মা নাই, অনেকের বাবা আছে, অনেকের বাবা নাই। বহু জোয়ানে জমিনও খান্দে যে আইজনে যদি ওয়াজ হয় ওলামায়ে কেরাম হলে দোয়া করব, আল্লাহ আমার মা আমার বাবার কবরের মধ্যে আল্লাহ সব করছে। আল্লাহ আমার জোয়ান ভাই তোর মা বাবারে মাফ ফরমাও, যারা জমিন আছে হায়াত রে বাড়াও, যারা জমিন নাই অন্ধকার কবর মাহবুব আল্লাহ তারার কবরের জান্নাতের বাগান বানাই দেও। ও মাহবুব আমরা জেলা সুন্দর পিন্ডাল বানাইয়া ডাইস বানাইবা বইবার সুযোগ দিছেন, হইবার সুযোগ দিছেন, তারার মধ্যে গানরে বেহেস্ত আল্লাহ কবর বেহেস্তি পিন্ডাল বানাইয়া নিছে বইলা হোক আল্লাহ আমিন। বাইরে জোয়ান এই জমিনও আমরা স্থায়ী না, একদিন আমরা দুনিয়া তুলে বিদায় নেওয়া মরা লাগে। আজ আমার মতন আমি নজরুলের মতন বহু জোয়ান জমিনও নাই, অন্ধকার কবরও গেছে। ডর লাগে কোন সময় মৌলায় ডাক দিবা যাওয়া লাগবো। সেফটি বর্জভরের মানুষ যদি হোক nazrul Islam রে এবার নিও না, আর বছর ওয়াজও দাওয়াত দিতাম চলবে না, কোনো সাপ মানত নাই। ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ ফরমান বান্দারে যখন তোমার জীবন শেষ হইব, আজল শেষ হইব, তখন ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে যাইবা। লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, একটা সেকেন্ড আগেও নাই, একটা সেকেন্ড পিছনেও নাই, ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল আমরা সামনে উপস্থিত হইবা। বাইরে জোয়ান এই জমিনে আমরা মৌতরে ডরাইতাম, কারে ডরাইতাম? মৌতরে ডরাইতাম। এর জন্য আমার বুজুর্গ এই দুনিয়ার জমিনও 18,000 মখলুকাত আল্লাহ পয়দা করলা তান ইবাদতের জন্য। আল্লাহ 18,000 মখলুকাত বানাইছেন, কিন্তু দুইটা মখলুক আল্লাহ তান ইবাদতের জন্য বানাইলা। ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জমিনের মধ্যে জিন্নাতে বলে ইনসানরে বানাইছেন একমাত্র আল্লাহর ইবাদতের জন্য, কিন্তু খালি দুই জাতি আল্লাহর ইবাদত করেন না। এই পৃথিবীর মাঝে ইলা কোনো জিনিস নাই যে জিনিস আল্লাহ তসবিহ তাহলিল করে না, করেনি। আমার বুজুর্গণ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহু। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে জানায় ইলা জমিন ইলা কোনো জিনিস নাই যে জিনিস আমি আল্লাহ তাসবিহ তাহলিল করে না।
এর কারণে এই জমিনও আমরা আল্লাহর গোলামি করতাম। আমার বুজুর্গ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ ফরমায়, সুতরাং সে যদি তার মালিক প্রভু আল্লাহ কামুল হাকিমিনের লগে সাক্ষাৎ করতে চায়, সাক্ষাতের ইরাদা করে, বন্দা কি করা লাগবো? ফালয়ামাল আমালান সালিহা, এই জমিন বন্দায় আমলে সালিহ করা লাগবো, নেক আমল করা লাগবো, ভালো আমল করা লাগবো। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আর আল্লাহর ইবাদত বন্দায় যাতে জমিনে কোনো জিনিসের শরীক না করে। হোন সুবহানাল্লাহ। এর কারণে এই জমিনও আমরা আল্লাহর গোলামি করতাম ভাই, এই জমিনও গোলামি করতাম। আমার ডর লাগে, কারণ এখনো 35 চলের বয়স, আখতা কোন দিন আল্লাহ ডাক দিবা বলো ডর করে। আল্লাহর কাছে সদা সর্বদা দোয়া করতে যে আল্লাহ, আয় আল্লাহ, যখন আমার মরণ দিবাই, আয় আল্লাহ আমার শাহাদতি মরণটা দান করিও। বাইরে দোয়া করিও, আল্লাহর কাছে দোয়া করিও যে আয় আল্লাহ, আমারে যখন মরণ দিবা অ্যাক্সিডেন্টর মরণ তলে আমারে হেফাজত করিও। মানুষ অ্যাক্সিডেন্টে মানুষ মারা যায় ভাই, খালি গাড়ি লইয়া অ্যাক্সিডেন্ট না, মানুষ বিল্ডিং বানায়। দুঃখ লাগে আমার বরাকর বহু ভাই আইন মিজোরামের জমিনও যাই, তাই না, বেঙ্গালুরুর জমিনও যায়, 8তলা 10তলা বিল্ডিং কাম করেন, রঙ্গর কাম, প্লাস্টারের কাম করেন, রশি বান্ধিয়া বহু জোয়ান মারা যায়, আফসোস লাগে। এটা হইল অ্যাক্সিডেন্ট, সেও গাছতনে ভরিয়া মারা যায়, হাত ভাঙ্গে, এটাও অ্যাক্সিডেন্ট। সর্বাবস্থায় যত অ্যাক্সিডেন্ট আছে আল্লাহর কাছে দোয়া করতে হয় যে আল্লাহ আমার অ্যাক্সিডেন্টের মত তুলে, আল্লাহ আমার অ্যাক্সিডেন্টের মত তুলে হেফাজত করবো। আয় আল্লাহ, যখন মরণ দিবাই শাহাদতি মরণটা দান। আমার বুজুর্গ, আমার আল্লাহ জমিন দুইটা জিনিস বানাইলা, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ জমিন দুইটা জিনিস বানাইলা, একটার নাম হইল মউত, আর এক জিনিসের নাম হইল হায়াত। কোন কারণে? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। একমাত্র আল্লাহ এই জমিন মানুষের বালা বুড়া পরীক্ষা করার জন্য আল্লাহ মউত এবং হায়াতরে পয়দা করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা ওয়া আলা আলি। আরাম লাগে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আর তোলা দেন। আল্লাহুম্মা সাল্লি আলা খামাইলেন ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জোরে বলেন না। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এর জন্য আমার বুজুর্গণ, এই জমিনের মধ্যে বন্দা আল্লাহর গোলামি করিয়া যাও, যদি বন্দায় আল্লাহর ইবাদত করিলাই, আল্লাহ বন্দার দুনো জানের জীবন উজালা বানাই দিবা। সুবহানাল্লাহ। নবীজি ফরমায়, আখের এক সময় আইব, এমন এক জমানা আইব, আমার উম্মতে পাঁচটা জিনিস সে ভালোবাসবা আর পাঁচটা জিনিস সে তারা ভুলে যাইবা। কয়টা? পাঁচটা জিনিস ভালোবাসবা, পাঁচটা জিনিস সে তারা ভুলে যাইব। সাহাবাই কেরামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পাঁচটা জিনিস কোন পাঁচটা মানুষে ভালোবাসবো, কোন পাঁচটারে মানুষ ভুলে যাইব? আমার বুজুর্গ, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, ইউহিব্বুনাদ দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা। রাসূলুল্লাহ ফরমায়, আমার উম্মতের মধ্যে ওলা এক সময় আইব রে, ইউহিব্বুনাদ দুনিয়া, তারা দুনিয়ার মায়া, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মহব্বত বন্দা ভরিয়া যাইব। ওয়া ইয়ানসাউনাল আখিরা, আমার বন্দায় আখিরাতের কথাটা বলিয়া যাইবে। এই সময় আইয়া হাঁটছে না, অত না, খালি দুনিয়া, খালি দুনিয়া, আখেরাত বলে এটা মরার বাদে কোনটা নাই, মাপ তো পাইছ না চাচা, দুনিয়ায় কোনটা নাই, এর বাদে তো মাপ পাইতাই। আখেরাতের প্রথম গেট হইল কবর, মৌতর মাধ্যমে তোমার আখেরাত আরম্ভ হয়ে যাইব। কারণ এই জমিনে তো আমরা সামান্য কয়েকদিনের মুসাফির। আমার বুজুর্গ, এই দুনিয়াতে আমরা স্থায়ী নাই, কোন মানুষ জমিন স্থায়ী নাই। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন জমিন মৌতের স্বাদ গ্রহণ করতে লাগবে। মরা লাগবো না নি? আমি মরমু, আপনারা মারা যাইবা, সারা মারা যাবা লাগবো। যে জমিনও আছে জমিনেরও একদিন মরণ আছে, আছে না? আবার বুজুর্গণ, জমিনেরও একদিন মরণ আছে। কোন দিন? ওয়ানুফিখা ফিস-সুরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। আল্লাহ যখন অর্ডার করবা, হে ইসরাফিল, ও ইসরাফিল, আর দেরি করিও না, তোমার সিংহার মধ্যে ফুঁক মারো, আমি মনি রব্বুল আলামিন কিয়ামত সংগঠিত করিলাইতাম। হযরত ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় ফুঁক মারবা, তখন কোন মানুষ কোন জিনিস জমিনের মধ্যে থাকতো নাই, থাকবানি, জমিন থাকতো নাই, থাকবানি, কিচ্ছু থাকতো নাই। কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এই জমিনের থাকতো নাই, আসমান নাই, জমিন নাই, কিচ্ছু নাই, চন্দ্র নাই, সূর্য নাই, কোন জিনিস থাকবে না। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একমাত্র আল্লাহ কামুল হাকিমিন তাকওয়া হওয়া, সুবহানাল্লাহ। বলেন, দুনিয়া তোরে বিদায় নেওয়া লাগবো, মরা লাগবে। এর কারণে আমরা জমিন ও মরণটা ডরাইতাম, হালাল যেগুলো আছে ভক্ষণ করতাম, হারাম যত জিনিস আছে বর্জন করতাম, হারাম যত জিনিস আছে বর্জন করতাম, দূরে সরাইতাম। কারণ মানুষে যদি হারাম খায়, খাওয়ার কারণে মানুষের দিল মুর্দ হয়ে যায়। আর বন্দার যদি দিল মুর্দ হয়ে যায়, তাহলে এই বন্দায় আল্লাহরে রাজি করা সম্ভব হইত না। সম্ভব আছে? সম্ভব নয়। তাকওয়া অর্জন করো, তাকওয়া পরহেজগারি অবলম্বন করো। আমি যে জিনিস খাইতাম সেটা আমার জন্য হালাল না হারাম, সেটা আমি তমিজ করা লাগবো। আমার ছেলে আনি আমারে কমলা দিলা, ডালিম দিলা, আমি জিগাইতে লাগবো যে আজ তুমি পয়সা ডাইল হই ফাইলা, কথাটা হাসানা কোন দোকান তো নিয়ে আনছো না, খারে মারিয়া লইয়া আইসি, সেখানে বোঝা লাগবো। কারণ আপনার যদি হারাম হয় না, আপনার দিল মুগ্ধ হয়েছে, আপনার টাইম তাকওয়া থাকতো না। আর যার মাঝে তাকওয়া আছে, পরহেজগারি আছে, বন্দা দনু জাহানের জীবন আল্লাহ রোশন করে দেয়। সুবহানাল্লাহ।
উপস্থিত হাজিরি, আরেকটা জিনিস আমরা খেয়াল করা লাগবো, সেটার নাম হইল পর্দা। ইসলামের দৃষ্টিতে নারীর পর্দা এবং নারীর মর্যাদা, এই বিষয়ে আমারে দেওয়া হয়েছে। কারণ এই বিষয়ের উপরে আমি কিছু আলোচনা করব। আল্লাহ যদি আমার তৌফিক দান করে, কিছু মানুষের জবর হইব, কিছু মানুষের বালা লাগবো। গতিকে আমি আগেও হইয়া পর্দার ওয়াজ করলে কিছু মানুষে খারাপ পায়, খারাপ পাওয়ার কথা, কারণ মোল্লায় তো দড়ি দে পালসারের খরবাজে দড়ি, বুঝতে হকমাত মাথা লাগবো। আল হক মরুন। এখনকার জমানাত যদি হকমাত মাথা যায় না, আর মাতিবার সময় থাকতো না, থাকবো নি না থাকতো না। আল্লাহ কামতর ময়দানে জিক্র করবা যে তোমারে কইবার ব্যবস্থা সুযোগ করিয়া দিস না, তুমি খেলে কইলাই না, তুমি খালি দাওয়াত পাইবার আশায় থানেন না। ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, যে আল্লাহর উপর তাওয়াক্কুল ভরসা রাখে, আল্লাহ তার সমস্ত পুরা করে দিলেন। কওনা সুবহানাল্লাহ। আল্লাহর উপর ভরসা রাখিও, তাওয়াক্কুলের চারটা মায়না। হযরত আসেম হাতেমে আসম রহমতুল্লাহ আলাইহি আনছেন তাওয়াক্কুলের চারটা মায়না লইছেন। কয়টা? চারটা মায়না। একটা হইল মাখলুকের উপর ভরসা করা, এটা বিলকুল না যায় না যায়। আমরা কই না নিজে অমুক পঞ্চায়েত সাহেব যতদিন আসছেন আল্লাহ শুক্রিয়া, আমার আর কোনো ডর নাই, ও তুমি রদ হয়ে গেছে। পঞ্চায়েতের ক্ষমতা আছে নি আপনারে I Y গড় দিলে এটা মাত্র না, টাইম প্যানেল লিস্ট বানাই দিবা, দিবা না? এর বাদে যদি মৌলার হুকুম হয় না, যেন আপনার জিয়ারে যাই না নেন যদি ফটো তুলিন না কমাই কোনটা নাই, আল্লাহ ফটো তুলিবা জাপস হয়ে যাব, কারণ মৌলার হুকুম হইতো না, কারণ মৌলার হুকুম লাগবো যে চারটা মায়নার মাঝে এক মায়না লইছেন আল্লাহর উপর ভরসা রাখা হইল নাম্বার ওয়ান। বালা হন সুবহানাল্লাহ। এর কারণে আল্লাহর উপর ভরসা রাখিও, আল্লাহর উপর ভরসা রাখিও, তাওয়াক্কুলের উপর থাকিও, আল্লাহ তোমার দুনিয়া আখিরাত আল্লাহ তোমার বাদশা বানাই দিলে বা হন সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ।